এমন মধু মাখা ওই যিশু নাম, ওই নাম বলো মহানন্দে নিশি ভোরে।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার উনিশ অধ্যায় চৌত্রিশ পদ। কিন্তু একজন সেনা বর্শা দিয়ে তাহার কুক্ষি দেশে বিদ্ধ করিল, তাহাতে অমনি রক্ত ও জল বাহির হইল। ক্রুশের উপরে প্রভু যীশু পিতা ঈশ্বরের হাতে নিজের প্রাণকে সমর্পণ করলেন। ক্রুশের মৃত্যু কখনো কখনো চার থেকে পাঁচ দিন সময় লাগে, কিন্তু প্রভু যীশু একই দিনে ক্রুশ মৃত্যু বরণ করে নিজের প্রাণকে পিতা ঈশ্বরের হাতে সমর্পণ করে দিয়েছিলেন। প্রভু যীশুর সঙ্গে আর যে দুইজন দস্যুকে ক্রুশে দেওয়া হয়েছিল তাদের পাকে সেনারা ভেঙে দিল, যেন তারা তাড়াতাড়ি মারা যায়। কিন্তু প্রভু পূর্বেই প্রাণ ত্যাগ করেছিলেন এবং তার মৃত্যু নিশ্চিত করতে একজন সেনা বর্ষা দিয়ে তার কুক্ষি দেশে আঘাত করলে সঙ্গে সঙ্গে রক্ত ও জল বার হয়ে আসলো। রক্ত এবং জল একই কাটা স্থান থেকে আলাদা আলাদা কি বার হতে পারে? তিনি তাদের সকলের জন্য প্রায়শ্চিত্ত হয়েছেন, নিজস্ব সম্পূর্ণ রক্তকে বইয়ে দিয়েছেন যারা তাকে বিশ্বাস করে, যেন পবিত্র স্নানে তিনি তাদেরকে পবিত্র করে তোলেন। যদি আপনি পাপের ক্ষমা ও উদ্ধার পেতে চান, তবে যীশু খ্রিস্টই একমাত্র পথ। তাকে বিশ্বাস করে পাপের ক্ষমা চান, ঈশ্বর আপনাকে উদ্ধার করবেন। ধন্যবাদ।
হবে রসনা পবিত্র, শুদ্ধ হবে চিত্ত, কেবল মাত্র ওই নামের জোরে।